গুড মর্নিং, কেমন আছেন সবাই? এই যে মা মেয়ে রেডি হয়ে গেছি, মন্দিরে যাব। আজকের মেয়ের জন্মদিন, ওই জন্য ঠাকুর প্রণাম করতে যাব। টোটো আসছে, অপেক্ষা করছি টোটোর জন্য। এই যে আমার মা মেয়ে বেরিয়েছি, টোটো এসছে, ওই যে কান্না করছে। আমরা চলে আসবো এক্ষুনি রানী, আমরা এক্ষুনি চলে আসবো,
বাংলাতে বলে সেলাই করতে গেছে।
চলে আসবো এক্ষুনি।
না না, অনেক কাঠ সেলাই করতে বলে, সেলাই করতে তুই চলে আসবি, যা আসার প্রভাতে নিয়ে চলে যাবে।
আজকের অনেকদিন পরে কি সুন্দর ঝলমলে রোদ রে।
এক মাস পর বোধহয়।
হ্যাঁ, এক মাস পরে এরকম সুন্দর রোদ হয়েছে। রাস্তা দিয়ে কি সুন্দর লাগছে মন্দির,
ওই নিচ থেকে প্রণাম করে আসতে হবে উপরে।
খুব সুন্দর লাগছে, একদম ঝলমলে রোদ। আজকে মেয়ের জন্মদিন, ওই জন্য ঠাকুর প্রণাম করতে এসেছি। সাড়ে নটা বাজে, প্রচুর রোদ। এই যে অভিজ্ঞতা চা বানাচ্ছে। জয় গুরু। আমাদের বার্থডে গার্ল রান্না বান্না করছে, এই যে পনির রান্না করছে, মাশরুম রান্না করবে, সব কেটে ফেটে নিয়েছে। আমি এই যে মিক্সিতে বাটবো টমেটো, কাজু বাদাম। এপাশে দুধ গরম হচ্ছে। আমাদের রানী এই যে রান্নাঘরের সামনে বসে দেখছে। রানী, আজকের কার জন্মদিন? কার জন্মদিন? ডিম্পুর জন্মদিন। আমি যখন রান্নাঘরে রান্না করি, রান্নাঘরের বাইরে এইভাবেই বসে দেখে। পনিরটা হয়ে গেছে,
হ্যাঁ, পনিরটা হয়ে গেছে।
কিন্তু দারুণ হয়েছে। এটাকে কিভাবে ম্যারিনেট করেছিস, কি কি দিয়েছিস এতে?
ওই তো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু মাখন গরম করে দিয়েছি।
হুম হুম
আর কিছু না, গোলমরিচ থাকলে একটু গোলমরিচ গুঁড়ো দিতে লাগে।
ও,
সাধারণ।
ওটাকে ম্যারিনেট করে কতক্ষণে রেখেছিস?
দশ থেকে পনেরো মিনিট।
ও ঠিক আছে, তারপর
একটু নুন দিতে হবে হালকা, যাতে ওর মধ্যে ঢোকে, নরম হয়।
ও ঠিক আছে, এরপরে কিভাবে রান্নাটা হয় দেখাবো। তেলটা গরম হয়ে গেছে, তারপরে জিরে ফোড়ন দিলি না?
হ্যাঁ, এরপর একটু আদা কুচি,
হুম
তারপরে এই একটা লঙ্কা কুচিয়েছিলাম সেটা দিয়ে দিলাম।
হুম
স্বাদটা একটু অন্যরকম আছে।
ও টমেটো পেস্ট,
টমেটো পেস্ট,
দুটো টমেটো পেস্ট করলে যতটা হয়,
পরিমাণ মতো টমেটো বাটা,
আবার পরিমাণ মতো বলে। এটা কাজু বাদাম বাটা, বারো চোদ্দোটা হবে, কাজু বাদাম বেটে রেখেছিলাম।
একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো,
পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হ্যাঁ
একটু জিরে গুঁড়ো, একটু লবণ।
পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছে। বাইরে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে,
এই যে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে দু তিন মিনিট।
বারবার এটাকে নাড়াচাড়া করতে হবে। ওই যে কাজু বাদাম পেস্ট আছে ওটা কড়াইতে লেগে যাবে। এই যে আস্তে আস্তে তেল ছেড়ে আসছে।
এই যে ম্যারিনেট করা মাশরুমটা এবার দিয়ে দেবো। মশলাটা কষে গেছে।
প্রচুর বৃষ্টি হচ্ছে, মেঘও ডাকছে। উনিশশো চুরানব্বই সালের সতেরোই আগস্ট আমার মেয়ে হয়েছিল। মেয়ে আজকে মেয়ের জন্মদিন। যেদিন আমার মেয়ে হয় সেদিনও এরকম সারা দিন বৃষ্টি হয়েছিল। সেম আজকেরও ওয়েদার সেই রকম। সেই দিনটার কথা খুব মনে পড়ছে। আবার ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘও ডাকছে। আমার মেয়ে ওপাশে রান্না করছে।
To you, happy birthday to you, happy birthday to Dimple.
ও মা, তুমি আমাদের রানীকে ডাকোনি কেন? আকাদি না, এসো একবার নিয়ে নাও। মা, রানীকে একটু নিয়ে এসো।
হ্যাপি বার্থডে।
রানী বলে দাও হ্যাপি বার্থডে, বলে দাও ডিম্পুকে, বলে দাও।
আরে ভায়া খা রে ভায়া, ও মা, আরে ভায়া খা, ও মা রেগে আবার ফেলে ফেলে দেয়। আরে ভায়া খা রে ভায়া, আরে ভায়া।
এই তো মাশরুমের রান্নাটা রেডি হয়ে গেছে, খেয়ে দেখি কেমন লাগে। আজকে মেয়ে রান্না করেছে, যার জন্মদিন সেই রান্না করেছে। সবাইকে গুড নাইট।